ধোনির উত্তরসূরি পেয়ে গেল সিএসকে। ক্রিকেট মহলের প্রবাদ বলে, মহেন্দ্র সিং ধোনি উইকেটের পিছনে দাঁড়িয়েই ম্যাচ বদলে দেন। এবার কি সেই ধোনির উত্তরসূরি পেয়ে গেল চেন্নাই সুপার কিংস? নতুন উইকেট কিপার, যিনি একেবারে মাহির মতো করে ম্যাচের ভোল পাল্টে দিতে পারেন, এমন তারকার খোঁজ পেয়েছে সিএসকে, এমনটাই মত নেটিজেনদের। সব মিলিয়ে গুজরাটের তরুণ উইকেট কিপারকে নিয়ে নেট পাড়ায় হইচই। কথা হচ্ছে উর্বিল প্যাটেলকে নিয়ে। সদ্য ইডেনে উইকেটের পিছনে দাঁড়িয়ে প্রায় ম্যাজিক দেখিয়েছেন গুজরাটের এই উইকেট কিপার।